হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে ওয়েসিস স্কলারশিপ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। ওয়েসিস স্কলারশিপে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিল, তাদের টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া শুরু হয়নি। কিন্তু কী কারণে ওয়েসিস স্কলারশিপের টাকা দিতে দেরি হচ্ছে জানতে হলে এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। ওয়েসিস স্কলারশিপের টাকা কেন্দ্র রাজ্য সরকারের যৌথ উদ্যোগে কিন্তু দেওয়া হয়। ওয়েসিস স্কলারশিপের টাকা দুটি কিস্তিতে ছাত্রছাত্রীদের দেওয়া হয়। ওয়েসিস স্কলারশিপে 60% টাকা রাজ্য সরকার আর 40% টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়। রাজ্য সরকারের 60% টাকাটি ছাত্রছাত্রীদেরকে আগে দেওয়া হয়, এরপর কয়েকদিন পরেই কেন্দ্র সরকারের 40% টাকা দেওয়া হয়। এবারে আসি কী কারণে ওয়েসিস স্কলারশিপে টাকা দিতে দেরি হচ্ছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু ওয়েসিস স্কলারশিপে এখনও পর্যন্ত টাকা দেওয়া শুরু হয়নি। এই স্কলারশিপে টাকা দেওয়া শুরু না হওয়ার পেছনে একটি নয় একাধিক কারণ রয়েছে। কারণগুলি জানতে হলে ভিডিওটি তোমাদের কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তোমাদেরকে বলে রাখি, বর্তমানে এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া জোর কদমে চলছে। কয়েকদিন আগেই ওয়েসিস স্কলারশিপে পোর্টালটি কিছু টেকনিক্যাল সমস্যার কারণে 15 থেকে 20 দিন আবেদন প্রক্রিয়া কিন্তু বন্ধ ছিল, তাই সেই সময় ছাত্রছাত্রীরা আবেদন করতে পারেনি। সেক্ষেত্রে বর্তমানে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া জোর কদমে চলছে। এছাড়াও এই স্কলারশিপে আবেদন অ্যাপ্রুভ করার আগে নিখুঁতভাবে ভেরিফিকেশন করা হয়। এই স্কলারশিপে আবেদন করার পর প্রথমে পড়ুয়াদের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল বা কলেজের তরফ থেকে ভেরিফিকেশন করা হয়। এরপর স্কুল বা কলেজের ভেরিফিকেশন সম্পন্ন হলে ব্লক অফিস থেকে ভেরিফিকেশন করা হয়, তারপর ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন করা হয়। ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন সম্পন্ন হলে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের স্কলারশিপ বিভাগ থেকে আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হয়। তারপর কয়েকদিনের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়। যে সকল ছাত্রছাত্রীরা অলরেডি ওয়েসিস স্কলারশিপে আবেদন করে ফেলেছো, তোমরা এই স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে পারছো না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে তোমরা সেই ভিডিওটি দেখে নিজেদের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে পারো। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।